ছোট বাচ্চা যেমন হুট কইরা চোখের সামনে তেলাপোকা কিংবা টিকটিকি দেখলে ভয়ে কাইন্দা ফেলায়, তুমি ছাইড়া যাওয়ানের পর আমি রাস্তাঘাটে কাঠগোলাপ, কৃষ্ণচূড়া কিংবা রঙ্গন ফুল দেখলে ভয়ে কুকড়াইয়া যাইতাম, চোখের কোণে জল জইম্মা যাইত। তুমি যাওয়ানের পরে আমার বুকের ভেতর শুকাইয়া কাঠ হইয়া থাকে সব সময়। এই যে ছবি কয়টা দেখতেছো, তুমি যাওয়ার পর জোর কইরা এই চারটা ছবি তুলেছি। ফুল দেখলেই তোমার মুখখান কেমন ভাইসে ওঠে চোখের উপর। ফুল, শাড়ি কিংবা উপন্যাসের বই নিয়ে কারো বাড়াবাড়ি রকমের আদিখ্যেতা দেখলে আমার তোমার কথা মনে পড়ে। তোমার কথা মনে পড়তেই আমি মনে হয় মইরা যাব। অথচ কও তো, তুমি কথা দিছিলা না, দুনিয়ার বেবাক ভুলতে পারলেও এই হতভাগারে ভুলতে পারবা না? কিন্তু এখন ভাগ্যের নির্মম পরিহাসে খুব অল্পতেই তরুণীর চুলের সিঁথির মতো দুজনের পথটা আলাদা হইয়া গেল। কত কথা ছিল সমুদ্রের জলে দুইজন পা ভিজামু, এখন আমার দুই চোখ ভিজা যায় কি যেন এক কান্নায়। চোখের সৌন্দর্য নষ্ট হয় কখন জানো? এক দৃষ্টিতে তাকাইয়া থাকাও মানুষ যখন মিথ্যা কইতে পারে, এক দৃষ্টিতে তাকাইয়া থাইকাও মানুষ যখন মিথ্যা কথা কইতে পারে। তোমারে ভালোবাসা সুনয়না ডাকতাম, অথচ ওই ডাগর ডাগর চোখ দুইটা দিয়ে তুমি কেমন অপলকে তাকাইয়া আমারে দেয়া সব কথা পাড় ভাঙা নদীর মতো ভাঙা খান খান কইরা দিয়া গেলা। রাস্তার অপরিচিত মানুষের মতো আমার দিকে ফিরাও চাইলা না, ফিরাও চাইলা না একবার। তুমি নিমিষেই কেমন হইয়া গেলা পৃথিবীর সবচেয়ে পাষাণ মানুষ। তুমি নিমিষেই কেমন হইয়া গেলা পৃথিবীর সবচেয়ে পাষাণ মানুষ। পানি থাইকা মাছ পাড়ে আইসা পড়লে যেমন ছটফট ছটফট করে, তোমার স্মৃতি বুকে লইয়া আমি রোজ, আমি রোজ সেই রকম ছটফট ছটফট করি। আজ থাইকা 9 দিন পরে তোমার জন্মদিন, এই ফুলগুলো তোমারে উপহার দিলাম। আমারে তো লইলা না, এই ফুলগুলা নিও। নীরবে নির্ভীতে একবার চোখ বন্ধ কইরা ভাইব তোমার একখান মানুষ আছিল। আর আমি অন্ধকার ঘরে শুইয়া মৃদু বৈলুমে হাসান মতিউর রহমান লেখা গান শুনি, তুমি যে ক্ষতি করলা আমার।
Really, one day maybe after years, you will meet again for a second. You will look into their eyes. You will feel the same that you felt the very first day. You will have a flashback of all the good memories. And you will realize things were actually beautiful. Were actually beautiful. The reason you are apart wasn't really a reason, but you accepted life. You accepted life. Moved on. Moved on. The life now is good, but it could be a more beautiful journey if you had them. Then you just smile and walk your own way. Even though you know it, even though you know it was not supposed to be.